বন্ধুরা, সুষমা কিচেন থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। তা দেখো, আজকে করব চিকেন চিকেন কষা করব আর সাথে করব পোলাও। এই দেখো গোবিন্দভোগ চাল, আর এখানে রয়েছে কিশমিশ, আদা আর ঘি। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তা দেখো বন্ধুরা, পোলাও করার জন্য আমি চালটা ধুয়ে আধা ঘন্টার মতন রেখে দিয়েছি। আর এখানে মাংসটা করার জন্য মশলা করে নেবো। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আদা, রসুন আর জিরে বাটা দিয়ে, আর এখানে লঙ্কার গুঁড়ো আর শাহি গরম মশলা দিয়ে মাংসটা করে নেব, রান্না করে নেব। গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম। এখানে এক চামচ হলুদ দিয়ে দেবো, এখানে আদা বাটাটা দিয়ে দেবো, আর এখানে রয়েছে শাহি গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি মশলাগুলো মাখিয়ে আধা ঘন্টার মতন রেখে দেবো একটা ঢাকনা দিয়ে। আর এখানে আমি মাংস রান্না করার জন্য কষা কষা মাংস হবে, পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন, এখানে শিলেতে জিরেটা বেটে নেব। তা দেখো বন্ধুরা, আমার মাংসের তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখো দেখো বন্ধুরা, আমার মাংস তরকারিটা হয়ে গেছে। আমি এখন পোলাওটা বানাবো, সেটা তোমাদেরকে দেখাবো। এই যে চালটা ভিজিয়ে মশলা দিয়ে তো মাখিয়ে রেখেছি, সেটা তোমাদেরকে দেখিয়েছি। এখন আমি কড়াইতে ঘি দিয়ে দেবো। কড়াইতে ঘি দিয়ে দিলাম। এখানে দেব গোটা গরম মশলা, এখানে কিশমিশটা একটু ভেজে নেব। কিশমিশটা সবটাই ভেজে নেব, সবটাই ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। আর কড়াইতে একটু ঘি রয়েছে, আর একটু দিয়ে দেবো। যেহেতু আমার এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি, আমি দুবার রান্না করব, একবারে হবে না। এখানে চালগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। অর্ধেক চালটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। চাল নিয়েছি, সেখানে আমি এখানে পাঁচ বাটি জল দিয়ে দেবো ওই বাটি দিয়ে।
তিন, চার বাটি জল দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দেবো কাঁচা চিরা লঙ্কা দিয়ে দেবো, আর এখানে উপর থেকে কাজু কিশমিশটা দিয়ে দেবো, আর এখানে চিনিটা দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা যেরকম খাবেন সেই পরিমাণে চিনিটা দিয়ে দেবেন। দিয়ে আমি ঢেকে দেবো। এটা দিয়ে আমি ঢেকে আস্তে আস্তে রান্না করে নেব। দেখো আমার পোলাও আর কষা মাংস হয়ে গেছে। আমার মেয়েকে দেবো, দেখি কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।